সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। আমার নতুন একটি ভিডিও সবাইকে স্বাগত জানিয়ে আজকে দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন বাজে সকাল সাড়ে ছটা। আমি আজকে উঠেছি রাত সাড়ে চারটে। উঠে কিছু এডিটিংয়ের কাজ ছিল করছিলাম, কিছু বন্ধুকে সাপোর্ট করার ছিল করলাম, কিছু বন্ধুর কমেন্ট পড়ে ভালো লাগলো তাদেরকে আনসার দিলাম। তো আজকে নিম বেগুন করব, নিম পাতা তুলে নিই আর একটু সকালবেলা হেঁটে নিই। সাড়ে ছটা বাজে, পাঁচ দশ মিনিট হেঁটে নিচে চলে যাব। নিচে অনেক কাজ আছে, কিছু কমপ্লিট করেছি, কিছু গিয়ে কমপ্লিট করব, রান্নাবান্না শুরু করব। আজকে তো এই ফোনটা নিয়ে চলে যাবে আমার হাজব্যান্ড, কেন ওর সিমটা আমি আগের দিন বললাম ওর সিমটা আমার মোবাইলে ঢোকানো আছে, ওর ফোনটা খারাপ হয়ে গেছে, এখন সারাতে দেওয়া হয়েছে, কবে দেবে, তো এই ফোনটা নিয়ে চলে যাবে। সেই জন্য সব যেটুকু পারি এখন করে রাখি, আবার ও এলে করব। এখন একটু হাঁটি।
এখানে পেঁয়াজ গাছগুলো উঠেছে কিরকম দেখেছো?
কোথায় পেঁয়াজ গাছ? এই যে এই পেঁয়াজ গাছগুলো,
দূর ওপরে
ওপরেও পেঁয়াজ গাছ হয়েছে।
দেখ তো ফুল কিরকম লাগে।
আসছি দাঁড়াও। এই দেখো আমার জলের ট্যাঙ্কের এখানে যে গাছগুলো লাগানো, টমেটো গাছগুলো কত বড় হয়েছে, ফুলও চলে এসছে। এই যে
এইদিকে এই টমেটো গাছগুলো দেখো, এই
দেখাচ্ছি। এই বস্তাগুলোয় কি লাগিয়েছো গো?
ওগুলো শশা গাছ।
ও, এই বস্তাগুলোয় শসা গাছ লাগানো হয়েছে। আর এইখানে দেখো এই যে পেঁয়াজ গাছ, এইখানটা কিভাবে দিয়েছে দেখো, বাঁশ দিয়ে অল্প করে মাটি দিয়ে, এটাকে মুড়ি পেঁয়াজ বলে না, পেঁয়াজ গাছ বসিয়েছে। এই টমেটো গাছগুলোও দেখো বেশ বড় হয়ে গেছে, নিচ থেকে দেখাতাম না ওপরের টমেটো গাছগুলো, এই যে সেইগুলো। আর এইখানটা এই যে যত গাছ শুকনো করা হয়ে মানে শুকিয়েছে সেগুলো তো ফেলার জায়গা নেই, এইখানে সব জড়ো করা। শীতকালে একদিন পিকনিক হয়ে যাবে আমাদের।
বুঝেছে?
এই যে নিম পাতা তুলে নিয়েছি, নিম পাতা তুলে নিয়েছি, আজকে নিম বেগুন করব। গাছের কচি কচি নিম পাতাগুলো দেখো, আজকে নিম বেগুন বানাবো। গাছের নিম পাতা, গাছের বেগুন।
ওই বড় বড় বেগুনগুলো পেরে নাও।
এই বেগুন পারবো পরে পরে।
এইগুলো ঘষা হয়ে গেছে, এগুলো ঘষা হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো মোটামুটি হয়ে গেছে, তাহলে এই দিকটা বাকি আছে। এটা এদিকে দিয়ে দিয়েছি, উঠছে কি, আর এখানেও উঠছে উঠছে, বুঝতে পারলে?
হুম, এইখানেও কত শাক বেরিয়েছে দেখো।
এগুলো
এই দিকটা দেখাইনি অনেক দিন।
এটা পালং, পুরোটা পালং উঠেছে না।
এই দেখো, এই দিকটায় পালং শাক বেরিয়ে বড় বড় হয়ে গেছে,
আর এইটা একটা দেখো, ওই লঙ্কা, লঙ্কা দেখিয়েছো?
দেখিয়েছি ওটা আগের দিন। হ্যাঁ, ওই যে ইয়ে লঙ্কাটা তো হাতে নেইনি।
হ্যাঁ, হাতে হাতে নিয়ে এরকম করে, তাহলে ওগুলো দেখাতে লাগে কাছে নিয়ে গিয়ে বড় হয়ে।
এই লঙ্কা গাছটায় ফুল এসছে। আজকে গাছের বেগুন দিয়ে আর নিম পাতা দিয়ে নিম বেগুন করব। এই বেগুনে মাখিয়ে নিয়েছি নুন হলুদ মাখিয়ে নিয়ে এবার এটাকে লাল লাল করে ভেজে নেব। এই যে নিম পাতা নিয়ে নিয়েছি, এইগুলোকে ছাড়িয়ে নিই একটা একটা করে, এইভাবে ছাড়িয়ে নিই ভালো করে। ইয়ে ডাঁটা থেকে সব পাতাগুলোকে আলাদা আলাদা করে নিই। নিম পাতাগুলো একদম কচি, দেখো একদম লাল। এখানে নিম পাতাটা নিয়ে নিয়েছি, মিক্সিতে পেস্ট করব। নিম পাতায় দিয়ে দিচ্ছি কয়েকটা লঙ্কা, একটুখানি জিরে, একটুখানি সর্ষে। এবারে একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। এই যে নিম পাতাটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে একটু সামান্য নুন হলুদ দিয়ে নিয়েছিলাম। এবারে এটাকে এই যে বেগুন ভেজেছি লাল লাল করে, এর মধ্যে দিয়ে দেবো।
নিম পাতাটা এর মধ্যে ঢেলে দেওয়ার পরে মাঝারি আছে ততক্ষণই রেখে রেখে নাড়বো, যতক্ষণ না এটা লাল লাল হয়ে আসছে। বেগুনটা তুলে নিয়েও নিম পাতাটা মেশানো যেত, আমি বেগুনটা থাকতেই নিম পাতাটা ঢেলে দিয়েছি।
এই যেরকম হয়েছে নিম বেগুনটা দেখতে, এটা না খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আমার সোনা আগে খেত না নিম বেগুন, এইভাবে যখন থেকে করি ও খায়। তোমরাও একবার ট্রাই করে দেখো এরকম।
ধরবো? দেখ, ধরে নিলাম, পালাবি না তো?
ঘরটার অবস্থা দেখো,
চুলটা।
একদিক থেকে আমি গোছাতে থাকি আর একদিক থেকে এ ছড়াতে থাকে। এই যে করিস না চুলটা।
এই ফেলছিস কেন রে সব? নাম কোল থেকে নাম,
এই দেখো বনুকে, বনু দিদিকে কেমন জাপকে ধরছে। দিদি আর পাপা এখন এই ঢুকেছে, এখন পৌনে নটা বাজে রাত, এখন ঢুকেছে, দিদিকে পেয়ে আর ছাড়বে না, কিছুতেই দিদির কোল থেকে নামছে না।
নাম কোল থেকে, নাম কোল থেকে নাম, না পাটা না, পাটা কিভাবে রেখেছে দেখো।
দিদিকে জাপকে ধরছে হাত দিয়ে পা দিয়ে, ও মা, সে কিছুতেই নামছে না।
না নামবি না, না ওই দেখ
ওই এদিকে দেখ, দেখ দিদির কোল থেকে নাপ, দিদি জামা কাপড় ছাড়ুক। হ্যাঁ হ্যাঁ কি
নাম একটু, তুই নামবি না? না
বন্ধুরা, এখন বাজে রাত সাড়ে আটটা। আটটার সময় আমার বড় মেয়ে আর তার পাপা এসেছে, মানে আটটার সময় মোবাইলটা হাতে পেয়েছি। এবারে ওদেরকে খেতে দিয়ে সব খাবার দাবার রেডি করে ওদেরকে খেতে দিতে দিতে চলে গেল। এবারে এই রাত্রে আমি কি ভিডিও করব বুঝতে পারছি না, এরকম হলে আর কদিন আমি ভিডিও করতে পারবো। এই যে আমার ঘরের একজন দিদি জামা পরে টই টই করছে। এটা কি হচ্ছে? মুখে কি মুখে দিচ্ছ কেন?
খাবি?
তুই কি ফ্রান্সের ভাষা বলিস না কি ফরাসি ভাষা না ইটালিয়ান কি বলছিস? আমাদের একটু দয়া কর, আমাদের একটু কথাটা শোন, আমাদের ভাষায় কথা বল একটু।
এই
কি রে?
কিভাবে?
আর আমার ঘর পুরো তছনছ, ঘরের অবস্থা। এই চললো, ঘরের অবস্থা কি করে রেখেছে দেখো, যত যেখানে যা ছিল সব ফেলে ঝুলে, এই ক্লিপটাও লাস্টে কেঁদে কেটে নামিয়ে নিয়ে এলো।
অ্যাটলিস্ট এখন আমি একা তো নয় যে ছড়াচ্ছি। ও আচ্ছা, আমার সাথে ছড়ানোর মতো।
এতক্ষণ তোমাদের সঙ্গে যা শেয়ার করছিলাম সেগুলো কিছু ভিডিও আগেও করা ছিল, সেই কারণে শেয়ার করছি। এখন তো কিছুদিন ধরে দিনের বেলায় করতে পারছি না, তোমাদেরকে আগেই আমার জানালাম আমার অসুবিধে। তো কিছু ভিডিও আগে করা ছিল সেগুলোই মাঝখানে মাঝখানে শেয়ার করে দিচ্ছি।
আমাদের মতো মধ্যবিত্তদের কিছু কেনার আগে বা কিছু করার আগে অনেক ভেবেচিন্তে করতে হয়। ইচ্ছা করলেই যে একটা জিনিস কিনে নেব সেটা হয়তো খুব কমই হয়। তো ফোনটা খারাপ হয়েছে, হয়তো কিনে নেওয়া যায়, কিন্তু চেষ্টা করছি যদি সারিয়ে নেওয়া যায়। হ্যাঁ, অন্য একটা বড় কাজে আমরা একটু এগোচ্ছি, তো সেই জন্যই চাইছি যাতে ফোনটার পিছনে এখন কম পয়সা খরচ হয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.